আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো নয় মে শুক্রবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার সাইবার হামলার চেষ্টা করছে পাকিস্তান। হোয়াটসঅ্যাপে লিঙ্ক এলে ভুলেও ক্লিক করবেন না, সাবধান থাকবেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সীমান্তবর্তী এলাকা শ্রীভূমি জেলায় উচ্চ সতর্কতার খবর অস্বীকার করলেন শ্রীভূমির পুলিশ সুপার, ভুয়ো তথ্য ভাইরাল। এবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অথবা আইপিএল। ভারত পাকিস্তানের উত্তেজনাময় পরিস্থিতির মধ্যে এই সিদ্ধান্ত বোর্ডের। সামাজিক মাধ্যমে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ লিখে আটক যুবক শিলচরে। এবার সেনা কর্মীদের জন্য বিনামূল্যে উড়ান যাত্রা এয়ার ইন্ডিয়ার, বড় ঘোষণা সংস্থার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সিন্ধু জল চুক্তি নিয়ে বিশ্ব ব্যাংকেও ধাক্কা পাকিস্তানের, হস্তক্ষেপ করব না, মোদিকে আশ্বাস বিশ্বব্যাংকের প্রেসিডেন্টের। শুকিয়ে মরার আশঙ্কা বাড়ছে পাকিস্তানের। হামাসের কৌশলে জম্মু পাঞ্জাবে ক্ষেপণাস্ত্র হামলা পাকিস্তানের, আকাশেই ধ্বংস করল অতন্দ্র প্রহরায় থাকা সুদর্শন চক্র। বেঙ্গালুরুতে সড়ক দুর্ঘটনায় হত বরখলার যুবকের দেহ আনতে সহযোগিতা করলেন সোনাইয়ের বিধায়ক। এবং শেষ খবর, এবার করাচিতে জলপথে ধ্বংসযজ্ঞ, আইএনএস বিক্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ল ভারত। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, বেয়াদবি চরমে, সামনাসামনি নয়, এবার আড়ালে হামলা চালানোর চেষ্টা করছে পাকিস্তান। এবার সাইবার হানার ছক, সতর্ক করা হলো সেই হামলা থেকে। সূত্রের খবর, পাকিস্তান ভারতে বড়সড় মাপের সাইবার হানার ছক কষছে। বিভিন্ন ফাইল অথবা মেসেজের মাধ্যমে ফোন কম্পিউটারে সাইবার হামলা চালানোর পরিকল্পনা করছে। এই ধরনের সন্দেহজনক ফাইলে ক্লিক করতে বারণ করা হয়েছে। জানা গিয়েছে, হোয়াটসঅ্যাপ মেসেজ অথবা কলের মাধ্যমে সাইবার হামলা চালানোর ছক কষছে পাকিস্তান। অচেনা অথবা আন্তর্জাতিক নম্বর থেকে হোয়াটসঅ্যাপ কল রিসিভ করবেন না, সাবধান থাকবেন। এছাড়া task C H E dot E X E link অথবা dance of Hillary video download অথবা তাতে ক্লিক করতে বারণ করা হয়েছে। সাইবার হানা থেকে সুরক্ষিত থাকতে সমস্ত অ্যাপেই অটো ডাউনলোড বন্ধ রাখার পরামর্শ দিয়েছেন সাইবার বিশেষজ্ঞরা। এগুলি পাকিস্তানের সাইবার হানার প্রচেষ্টা বলেই দাবি করা হয়েছে।
ভারত পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে নাগরিকদের সংবাদ গ্রহণ এবং ভাগ করে নেওয়ার সময় বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হচ্ছে। তথ্য শেয়ার করে নেওয়ার আগে যাচাই করা গুরুত্বপূর্ণ, কারণ যাচাই না করা সংবাদ অপ্রয়োজনীয় আতঙ্কের কারণ হতে পারে। সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়া পোস্ট প্রচারিত হচ্ছে, যেখানে দাবি করা হচ্ছে যে বাংলাদেশে অস্থিরতার পর শ্রীভূমি অঞ্চলে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। পোস্টটিতে আরও অভিযোগ করা হয়েছে যে বাংলাদেশ সীমান্তে শ্রীভূমির কৌশলগত অবস্থানের কারণে এই সতর্কতা জারি করা হয়েছে। তবে এই দাবিগুলো মিথ্যা। শ্রীভূমি অথবা জেলার অন্য কোনো অংশে এই ধরনের কোনো জাতীয় উচ্চ সতর্কতা জারি করা হয়নি। বরাক উপত্যকার জনগণকে জনসাধারণের মধ্যে আতঙ্কের সৃষ্টি করতে পারে এমন ভুল তথ্য ছড়ানো থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। ভারত পাকিস্তানের মধ্যে তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি। নিরাপত্তার কারণেই অনির্দিষ্টকালের জন্য স্থগিত অথবা বন্ধ ঘোষণা করে দেওয়া হলো দু হাজার পঁচিশ সালের আইপিএল। উদ্ভূত পরিস্থিতিতে আজ শুক্রবার এই ইস্যুতে টুর্নামেন্টের গভর্নিং কাউন্সিলের জরুরি বৈঠক ডাকা হয়েছিল। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় আইপিএল আপাতত বন্ধ রাখা হবে। উল্লেখ্য, গতকাল বৃহস্পতিবার পাকিস্তানের ড্রোন হামলার আশঙ্কায় বন্ধ করে দেওয়া হয়েছিল আইপিএলের দিল্লি ক্যাপিটালস এবং পাঞ্জাব কিংসের ম্যাচও। ভারতের সেনারা যখন পাকিস্তানে ঢুকে সন্ত্রাস খতম করছে, ঠিক সেই সময় ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ লিখে পাকিস্তান, তুরস্ক, বাংলাদেশ সহ আটটি দেশের পতাকা দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করে আটক হলো এক যুবক। শিলচর গুঙ্গুর পুলিশ ফাঁড়ির অধীন দুর্গাপল্লীর নাসিম লস্কর নামের যুবক সামাজিক মাধ্যমে দেশদ্রোহী পোস্ট করলে তার বিরুদ্ধে সন্তোষ নুনিয়া নামের এক ব্যক্তি এফআইআর দাখিল করেন। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয় যুবকরা জানান, শিলচর দুর্গাপল্লীর নাসিম লস্করের পোস্টটি দেখে গুঙ্গুর পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে ফাঁড়ির ইনচার্জ দলবল নিয়ে পৌঁছে নাসিম লস্করকে আটক করে নিয়ে যান। অপারেশন সিঁদুরের সাফল্যের পরে সেনাকর্মীদের জন্য বিনামূল্যে উড়ানযাত্রার সুযোগ দিল এয়ার ইন্ডিয়া। আগামী তিরিশ জুন পর্যন্ত ভারতীয় সশস্ত্র বাহিনীর সদস্যরা বিনামূল্যে এয়ার ইন্ডিয়া এবং এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের উড়ানে যাত্রা করতে পারবেন। সেই সঙ্গে যেসব সেনাকর্মীরা একত্রিশ মের মধ্যে টিকিট কেটেছেন তাদের পুরো টাকা ফেরত দেওয়া হবে বলেও জানানো হয়েছে উড়ান সংস্থাটির তরফে। এজন্য কোনো সমস্যায় যোগাযোগ নম্বরও দেওয়া হয়েছে।
ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করায় শুকিয়ে মরার আশঙ্কায় পাকিস্তান। বিশ্বব্যাংকের দ্বারস্থ হয়েও বিশেষ লাভ সম্ভবত হচ্ছে না ইসলামাবাদের। ভারত যদি চুক্তি বাতিল করেও তাতে কিছু বলার থাকবে না বিশ্বব্যাংকের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে জানিয়ে দিলেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা। বৃহস্পতিবার দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট। অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গেও বৈঠক করেছেন তিনি। প্রধানমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎকে নিতান্তই সৌজন্য সাক্ষাৎ হলে বলা হলেও দুজনের মধ্যে সিন্ধু জলচুক্তি নিয়ে কথা হয়েছে বলে মনে করা হচ্ছে। তাছাড়া অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সঙ্গে বিস্তারিত কথা বলেছেন বাঙ্গা। সূত্রের দাবি, অর্থমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে তিনি আশ্বাস দিয়ে গেছেন যে ভারত সিন্ধু চুক্তি নিয়ে কোনো সিদ্ধান্ত নিলে তাতে হস্তক্ষেপ করবে না বিশ্বব্যাংক। ইসরায়েলে যে কায়দায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল হামাস, ঠিক সেই কৌশলেই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জম্মু ও পাঞ্জাবে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালায় পাকিস্তান। কিন্তু অতন্দ্র প্রহরায় থাকা সুদর্শন চক্র সেই সব ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করে দিয়েছে। সেনা সূত্রে জানা গিয়েছে, জম্মু এবং পাঞ্জাবের একাধিক জায়গা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল পাকিস্তান। কিন্তু সেই হামলা ভেস্তে দিয়েছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ, যেটি ভারতীয় সেনায় সুদর্শন চক্র নামে পরিচিত। বেঙ্গালুরুতে সড়ক দুর্ঘটনায় হত বরখলার যুবক পাপ্পু দাসের মৃতদেহ বাড়িতে আনার ব্যাপারে সব ধরনের সহযোগিতা করছেন সোনাইর বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া। রোজগারের আশায় বেঙ্গালুরু গিয়েছিলেন বরখলা চাঁদপুর দ্বিতীয় খণ্ড এলাকার কান্দিগ্রামের যুবক বছর তিরিশের পাপ্পু দাস। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস বোধহয় একেই বলে। গত ছয় মে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সেখানেই প্রাণ হারায় সে। এরপর মৃতদেহ গ্রামের বাড়িতে ফিরিয়ে আনার ক্ষেত্রে মুখ্য অন্তরায় হয়ে দাঁড়ায় অর্থ। এই খবর জানতে পেরে খোঁজখবর নেওয়া শুরু করেন বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া ওরফে সাজু। জানা যায়, দুর্ঘটনার খবর জানার পর পাপ্পুর মৃতদেহ বাড়িতে আনার তৎপরতা শুরু করেন তার গ্রামের বাসিন্দাদের একাংশ। এছাড়া বেঙ্গালুরুতে কর্মরত বরাক তথা কাছাড় জেলার তরুণরাও চাঁদা সংগ্রহ করেন। তারপরও টাকার অভাব থেকে যায়। বেঙ্গালুরুতে কর্মরত আহমেদ হোসেন বরভুইয়ার মাধ্যমে এই খবর পৌঁছায় সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বরভুইয়ার কাছে। সঙ্গে সঙ্গে তিনি সক্রিয় হয়ে ওঠেন। তিনি বেঙ্গালুরুস্থিত ডিবি ফাউন্ডেশনের কর্মকর্তাদের পাঠিয়ে মৃত ব্যক্তির খোঁজ নেন এবং মৃতদেহ বাড়িতে পাঠানোর বিষয়ে সহযোগিতার আশ্বাস দেন। প্রাথমিক পর্যায়ে পনেরো হাজার টাকার সাহায্য প্রদান করেন তিনি।
এবার শেষ খবর, পাকিস্তানকে আক্রমণে এবার সক্রিয় নৌবাহিনীও। আরব সাগরে থাকা আইএনএস বিক্রান্ত করাচিকে লক্ষ্য করে ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু করেছে বলে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে প্রকাশিত হয়েছে। ভারতীয় নৌবাহিনীর আক্রমণের ফলে করাচি বন্দর সহ শহর জুড়ে ব্যাপক আগুন লেগেছে। প্রতিরক্ষা সূত্রের খবর অনুসারে পাকিস্তানের করাচি এবং ওরমারা বন্দরে আইএনএস বিক্রান্ত থেকে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। ফলে এই দুই জায়গাতেই আগুন ধরে যায়। ঘন ধোঁয়াশায় ঢেকে যায় বন্দর শহরগুলি। আতঙ্কিত বাসিন্দারা উপকূলীয় অঞ্চল ছেড়ে অন্যত্র চলে যেতে শুরু করেন। করাচি এবং ওরমারা পাকিস্তানি নৌবাহিনীর গুরুত্বপূর্ণ ঘাঁটি। এই ঘাঁটিগুলিতে আইএনএস বিক্রান্তের হামলা যথেষ্ট তাৎপর্যবাহী। এই হামলার জেরে পাকিস্তানের নৌ অভিযান কার্যত ধরাশায়ী হওয়ার জোগাড়। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।